মসজিদটি দেখতে ছোট হলেও এর ইতিহাস অনেক বিশাল। একটি দুটি বছর নয়, প্রায় ৪০০ বছর ধরে ঐতিহ্য আর গর্ব নিয়ে দাঁড়িয়ে আছে এই মসজিদ। প্রতিটি ইট যেন এক একটা গল্প বলে। ইতিহাস বলে, একসময় মুসল্লিরা ৩ দিনের পথ হেঁটে শুধু এই মসজিদে জুমার নামাজ পড়তে আসতেন। শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে থাকা নড়াইল জেলার প্রত্নতাত্ত্বিক মুন্সিবাড়ি মসজিদ শুধু নামাজ আদায়ের স্থান নয়, এটি এক জীবন্ত ইতিহাস। লোকমুখে প্রচলিত মোঘল শাসনামলে প্রায় ৪৫০ বছর আগে স্থানীয় মুন্সি হায়বতুল্লাহ এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। তবে সময়ের আবরণে ঢাকা পড়ে গেছে সেই প্রতিষ্ঠার সঠিক ইতিহাস।
আমি এই মুন্সি বাড়ির ছেলে, এখানে আমার বাড়ি। তা আমার বাপ দাদারা বলেছেন যে আমার পরদাদা ছিল জজ সাহেব এবং জমিদার ছিলেন, তিনার নাম মুন্সি হাইবাতুল্লাহ। আর তিনি এখানে সে প্রাচীর এখনও আছে, পুরানো প্রাচীর, চতুর্দিক দিয়ে বেষ্টন করে উনি একটা বড় আকারের একটা বিল্ডিং তৈরি করতে যান। তো উনি প্রথম বৃহস্পতিবারের দিন একটা স্বপ্ন দেখেন যে তুমি এই এত বড় বিল্ডিং না করে একটা দিনই প্রতিষ্ঠান করো। এরপরে উনি ওই কাজ শুরু করেন, বাড়ির কাজ। তারপরও দ্বিতীয় আর একদিন এরকম স্বপ্ন দেখে, তৃতীয় আর একদিন স্বপ্ন দেখলেই বাড়ির কাজ সম্পূর্ণ অফ করে দেন। অফ করে এখানে আর কি মাশাআল্লাহ মসজিদের কাজ শুরু করেন।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
মসজিদটির স্থাপত্যশৈলী চোখে পড়ার মতো। ছাদের উপরে চারপাশে ছোট ছোট ৪টি মিনার, মাঝখানে একটি বিশাল গম্বুজ। মসজিদের পাশেই আছে একটি পুরনো পুকুর, যা একসময় অজু করার কাজে ব্যবহৃত হতো। এখনও প্রতিদিন এলাকাবাসী এখানে নামাজ আদায় করেন। বিশেষত জুমার দিনে ২০০ থেকে ২৫০ মানুষ একত্রিত হন এই ঐতিহ্যবাহী স্থাপনায়।
আমাদের এই ঐতিহ্যবাহী গ্রামের এই মসজিদের আনুমানিক একটা শোনা যায়, যদিও স্থায়ী কোনো শিলালিপি নাই। তো মুরব্বীদের পরম্পরায় আমরা যেটা জানতে পেরেছি প্রায় 450 থেকে 500 বছর পুরনো মসজিদ। এখানে পাশেই যে এক ব্যক্তি ছিল মুন্সি হাইবাতুল্লাহ, তার মাধ্যমেই মূলত এই মসজিদটা প্রতিষ্ঠিত। এবং এই মসজিদ বৃহত্তর যশোরের ভিতরে পুরানো মসজিদ এবং প্রাকৃতিক হিসেবে বাংলাদেশ সরকারের ঘরে এটা লিপিবদ্ধ আছে। যখন এই মসজিদ প্রথম করা হয় তখন অনেক আশেপাশের লোকজন দূর দূরান্ত থেকে এখানে নামাজ পড়তে আসতো।
কিন্তু এতদিনেও মসজিদটি সংস্কারের জন্য তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা পরিদর্শনে এলেও মসজিদটির উন্নয়নে দৃশ্যমান কোনো পরিবর্তন আসেনি। অথচ এটি নড়াইলের অন্যতম পুরাতন মসজিদ।
এই মসজিদে উপমহাদেশের বিভিন্ন জায়গার লোক এই মসজিদে ওনারা তাবলিগ জামাতে এখানে অবস্থান করেছেন এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন লোক এখানে আগে নামাজ পড়তে আসতেন, এখনও আসেন। এবং আমি আমার বাবার মুখে শোনা যে যখন বিশাল ঝড়, আমাদের এখানে যে সময় ঝড়ের খুব তাণ্ডব হলো, ৭০ সালের ঝড়ের তাণ্ডবে আমাদের এলাকা তছনছ হয়ে গেল। আমার বাবা বলেছেন এখানে মোনায়েম খান এই মসজিদে এসে সি প্লেনে এসে এই এখানে এসে নেমে এই মসজিদে উনি নামাজ আদায় করেছেন।
সি পেলেন।
এই মসজিদের প্রধান সমস্যা হল অবকাঠামোর বেহাল অবস্থা। ইট ও চুন-সুরকির নির্মাণশৈলী এখন নড়বড়ে হয়ে গেছে। প্রয়োজন জরুরি সংস্কার। পাশাপাশি অজুখানা ও একটি ওয়াশরুমের অভাবও টের পাওয়া যায়। মুসল্লিরা প্রায়শই এই বিষয়ে আলোচনা করেন, তবে সমাধান এখনও আসেনি।
এখানে এসে যেটা আমি বুঝলাম যে এখানে প্রত্নতাত্ত্বিক বিভাগ ইতিমধ্যে এটাকে টেক ওভার করেছে শুনেছিলাম, কিন্তু এসে যা শুনলাম তাতে হতাশ হলাম। তা আমার ব্যক্তিগত আবেদন হলো সরকারের কাছে যে সংশ্লিষ্ট এই প্রত্নতাত্ত্বিক বিভাগ দ্রুতভাবে এটার কার্যকরী যাতে করার উদ্যোগ গ্রহণ করেন, যাতে করে পর্যটকরা এসে অন্ততপক্ষে এই জরাজীর্ণ ভগ্ন অবস্থা যাতে না দেখতে পান।
এই ঐতিহাসিক নিদর্শন কি তার হারানো গৌরব ফিরে পাবে, নাকি একদিন কালের গর্ভে হারিয়ে যাবে? News desk, RTV.